দেন আপনি দেন।
আমরা তাল তোলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম নতুন করে আবার। এই যে একটা তাল পড়ে আছে মাত্র, নিয়ে নাও তালটা, নিয়ে নাও। চলো, ভিডিওটা মিস করে ফেললাম আমরা এই মাত্র। সিয়াম পড়ে গেছে তালটা নিয়ে, পরে পায়ে কেদা পড়ে গেছে। চলো আমরা সামনের দিকে আগাই, দেখি আর কিছু পাওয়া যায়নি। লাঠিটা দিয়ে একটু নাড়াচাড়া করতেছি যে কোনো তাল উঠে কিনা। আছে, সামনে যাও, সামনে গিয়ে দেখো। আরে যাও।
হুম,
হুম,
নাই মনে হয়।
ওই একটাই ধাপুস করছে।
এই যে একটা, এই যে একটা ফাঁসি ফাঁসি।
এই পানি নিচের থেকে আরেকটা পাওয়া যাচ্ছে।
আর আছে, আর আছে, থাকতে পারে।
রেখে দাও এখানে। ওইটা টাইপের জায়গা, বুঝছো?
হুম,
এই এখানে একটা কি যেন উঁচা দেখায়, এখানে এখানে এখানে, হ্যাঁ হাত দাও, এই যে আমার পায়ের নিচে হাত দাও, দেখছো?
ও,
দেখি আরেকটা,
এই যে
এই তো দেখছো?
তিনটা।
তাহলে আমরা সাত,
এ কাকু পরে ডাল নষ্ট না।
তাহলে আমরা সার্থক না, দুইজনেই পায়ে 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 গেলাম না। আমি তো আবার মনে করলাম নাকি আবার উঁচা জায়গা, পর দিয়ে আবার সন্দেহ হইলো। আর আছে, চলো যাই নাকি?
এই যে, এই যে।